পালিত হয় যে আজকে দেবতারা দীপাবলি উদযাপন করছে, কিন্তু গঙ্গার তীরবর্তী এলাকার সৌন্দর্যায়ন এবং সংস্কার যা মমতা ব্যানার্জির স্বপ্ন, তাকে বাস্তবায়ন করার জন্য আমরা আজকে এখানে আলোচনা করলাম।
মাননীয়া শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের সবার সুচেতনা, শ্রদ্ধার মানুষ চন্দ্রিমা ভট্টাচার্য
আমি নিজে উত্থাপনও করলাম যে বারাণসীর গঙ্গার জন্য যা হাজার হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে, কলকাতার গঙ্গার তীরের জন্য কেন হবে না?
আজকে দেব দীপাবলির এই অনুষ্ঠান এবং সঞ্চালক যে শব্দ চয়ন করছেন তার সাথে তাল রেখে শব্দ আমার জানা নেই, কিন্তু আমি আমার মতন বলবো।
এখানেও তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, কার না এখানে শেষকৃত্য সম্পন্ন হয়েছে। এই ইতিহাস সম্বলিত এই গঙ্গার ঘাটগুলোকে অত্যন্ত সুন্দরভাবে সৌন্দর্যায়ন এবং সংস্কার করার জন্য কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ করুক।
এখানে আমাদের সকলের শ্রদ্ধেয় সাংসদ একটু আগেই তার বক্তব্য রেখে গেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়। আর একজন সাংসদ আমার খুব প্রিয় সহকর্মী মালা রায় এখানে রয়েছেন।
25শে নভেম্বর থেকে আমাদের লোকসভা খুলছে। আমি সমস্ত লোকসভার সদস্যদের নিয়ে, আমি মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে এই বিষয়টি খুব বড় আকারে উত্থাপন করব।
এখানে স্বপন সমাদ্দার, সন্দীপ রঞ্জন বক্সী, অভিজিৎ মুখার্জি, আমাদের বৈশ্বানর চট্টোপাধ্যায়, অসীম বসু রয়েছেন।
নরেন্দ্র মোদীজি বারাণসীর সাংসদ বলে সেখানে এক ধরনের দৃষ্টি, আর কলকাতা শহর এখানে তৃণমূলের সরকার, সাংসদরা এখানে তৃণমূল কংগ্রেসের, তাই এর প্রতি দৃষ্টি দেওয়া হবে না।
এরা সবাই মেয়র পরিষদ এবং তার সাথে চৈতালি চট্টোপাধ্যায়, সে হলো ৮ নম্বর বোরোর চেয়ারপারসন।
এটা সংসদীয় গণতন্ত্রের পক্ষে শোভনীয় নয়।
আর তারক সিং।
গঙ্গা গেছে, সেখানে যদি এই ধরনের কলকাতার গঙ্গার মতন এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হয়, তাহলে সে সব জায়গায় এটা করা উচিত। সুতরাং আমরা যে উদ্যোগ এখানে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন, তারই উদ্যোগে কলকাতা পৌরসভা এই ধরনের একটা কাজ করছে এবং সারা বছর ধরে করে। তো এখানে সৌন্দর্যায়নের তো দরকার। সুতরাং আমরা নিশ্চিতভাবে সুদীপদা যেরকম বললেন, তিনিও সংসদে বিষয়টি তুলবেন এবং আমিও অবশ্যই প্রি বাজেট যখন হবে, প্রি বাজেটের মিটিং, আমিও নিশ্চিতভাবে তুলব এই প্রসঙ্গ এবং বলবো যে এর জন্য অর্থ বরাদ্দ করার প্রয়োজন আছে এবং করতে হবে।
এটা তো এই চিন্তাধারাটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির।
কাছে নৃত্যানুষ্ঠান নমামি গঙ্গা।
উনি আমাদের মেয়র ফিরহাদ হাকিমকে দায়িত্ব দিয়েছিলেন।
গঙ্গার প্রতি, মা গঙ্গার প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা,
মেয়র আমাকে এই কাজটা করতে বলেছিল।
মায়ের প্রতি যে যত্ন এবং মায়ের কাছে
আমরা প্রথমে একটা ডেমো বানিয়েছিলাম, বানিয়ে মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছিলাম। সেই ডেমোটা উনি দেখে অ্যাপ্রুভ করেছিল। এটা তৃতীয় বছর হলো চালু রয়েছে। প্রত্যেক বছরই এটা হবে, আরও ভালো করে হবে।
উৎসাহিত হচ্ছে। একটা বড় করে করতালি হোক। মালা রায়কে এখন সম্মাননা জ্ঞাপন করছেন আমাদেরই সভাপতি, অন্যতম মেয়র পরিষদ। টুকরো টুকরো আলোর রোশনাই দিয়ে এই উৎসবকে সাজান আমাদের।